আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একডালা, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ফ্লোরের কাজ চলতেছে। ফ্লোরের মধ্যে এখানে আমাদের রড বাঁধার কাজ এখানে চলতেছে। তো এই রড বাঁধার কাজ এখানে হয়ে গেলে আমরা এখানে ফ্লোরে কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবার এটি করতেছে মোহাম্মদ ইব্রাহিম সাহেব। উনি মূলত এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল 1100 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। আপনারা জানেন প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং একটা বাথরুম, একটা কিচেনের ডিজাইন আমরা এখানে করেছি। তো এখানে আমাদের বর্তমানে কাজের হালত আপনারা দেখতেছেন যে আমাদের লং কলামের কিন্তু কাস্টিং এখানে হয়ে গেছে। আমাদের সিঁড়ির কাজটা এখানে বাকি আছে। বাকি আমরা এখানে ফ্লোর ঢালাই করার পরে আমরা কিন্তু এখানে সিঁড়ি কাজ করবো এবং পরবর্তী ধাপে আমরা এখানে ফ্লোরের কাজকে ছাদের সেন্টারিং এর কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন বাড়ি করবেন তাদের কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে এবং ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এবং আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা কাজের নিয়মিত আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো তার জন্য যেটা হয় যে আপনারা যারা নতুন বাড়ি করবেন, যাদের এই কাজ সম্পর্কে ন্যূনতম কোনো আইডিয়া নাই, তারা কিন্তু একটা আইডিয়া লাভ করতে পারেন এবং আমরা এখানে যেই কোয়ালিটি মেনটেন করে আমরা এখানে কাজগুলো করি তো সেই কোয়ালিটি সম্পর্কে আপনারা একটা ধারণা লাভ করতে পারেন। তো এই হচ্ছে এই জন্য আমাদের এই ভিডিওগুলো করা। আশা করি এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ এবং আপনারা চাইলে আমরা সাইট সুপারভিশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।